আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রধান বাজারের সরিষা ফুলের মধু দুই কেজি মাত্র আটশো টাকা, সাথে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। জি হ্যাঁ, আপনারা সঠিকটাই শুনছেন। প্রধান বাজারের এই দুই কেজি সরিষা ফুলের মধু মাত্র আটশো টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র এই সপ্তাহের জন্য। আমরা সরাসরি সরিষা মাঠ থেকে মধু সংগ্রহ করে ঠিক এভাবে বোতলজাত করে সিল লাগিয়ে তারপর ডেলিভারির জন্য প্রস্তুত করি। তাই ইনশাল্লাহ আমরা কথা দিতে পারি, আমাদের মধুতে আপনারা বিন্দু পরিমাণ ভেজাল পাবেন না। মধুকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটা খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা আরও দ্বিগুণ হবে। এছাড়াও পবিত্র কোরআনুল করিমে মধু খাওয়ার বর্ণনা রয়েছে। এছাড়াও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধু খাওয়ার নির্দেশ দিয়েছেন। তাই আমরা প্রতিদিন এক চামচ করে হলেও মধু খাবো। তাই দেরি না করে এই অফারটি লুফে নিতে আজই ইনবক্স করুন আমাদের পেজে অথবা কল করুন ক্যাপশনে দেওয়া আমাদের নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।